আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম লাহোরি কালেকশন, একদম দেখার মতো হবে। এটা হচ্ছে একদম যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছিলেন না, যে লাহোরির মধ্যে প্রিমিয়াম কিছু দেখান, তাদের জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো। আর প্রাইস রেঞ্জ একেবারে রিজনেবল হবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কি রয়েছে, এটা ডলারের ওয়ার্ক রয়েছে, নিচে খুব সুন্দর পিকু ডিজাইন রয়েছে। আর ব্যাক পার্ট কিন্তু এটা দেখতে পাচ্ছেন। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর থাকবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার মধ্যে কিন্তু অনেক ধরনের লাহোরি অনেকে সেল করে, আমাদের লাহোরির ডিফারেন্টটাই অন্যরকম, প্রচুর পরিমাণে ডলার রয়েছে। অনেকে আছে ছিটা ছিটা স্টোন দেয় কিন্তু ডলারের কাজটা দেয় না। আমাদের কিন্তু অল ওভার কিন্তু ডলারের কাজও যেমন স্টোনটাও তেমন, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, অনেক সুন্দর রয়েছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে। যারা একটু বড় দোপাট্টা পছন্দ করেন, নামাজি দোপাট্টা পছন্দ করেন, তারা এগুলা নিয়ে ফেলবেন। দুইটা কালার থাকবে, একদম দুইটা কালারই থাকবে, একদম দেখার মতো। আর প্রাইস তো একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এটা প্রিমিয়াম কোয়ালিটির, আমি আবারও বলছি এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাহোরি কালেকশন। যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছিলেন আমাদের কাছ থেকে, আপনাদের জন্য এই ধরনের কালেকশনগুলো আমরা করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম ডিফারেন্ট একটা কালেকশন থাকবে। আমি আমি আবারও বলছি এটার মধ্যে যে পরিমাণে স্টোন রয়েছে সেম পরিমাণে কিন্তু ডলার রয়েছে। অনেক সুন্দর একটা কালেকশন থাকবে আর খুবই হিট একটা কালেকশন, ডিমান্ডিং কালেকশন। প্রাইস হচ্ছে রিজনেবল, অনলি অনলি মাত্র হচ্ছে কত দিচ্ছি, মাত্র আপনাদেরকে দিচ্ছি হচ্ছে আপনাদেরকে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে পাইকারি প্রাইস। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন কোয়ালিটির লাহোরি রয়েছে। এটার পাইকারি প্রাইসটি হবে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা পাইকারি প্রাইস আপনাদেরকে দিয়েছি। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।